অনেক অসাধারণ, oh, so special.
অসাধারণ।
অসাধারণ।
হারিকেন কোন দেশে আবিষ্কার হয়েছে কেউ যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম সবাইকে।
তো আজকে আমরা কোথায় যাচ্ছিলাম অ্যাকচুয়ালি?
আমাদের সেন্টিস পাহাড় নাম, আমাদের
সেন্টিস পাহাড়।
পাহাড় নাম সেন্টিস।
তো আমরা অ্যাকচুয়ালি যাচ্ছি সেন্টিস।
হ্যাঁ,
সেন্টিস হচ্ছে সুইজারল্যান্ডের নাম করা মাউন্টেনের মধ্যে একটি। আর আমরা যেইখানে অ্যাকচুয়ালি যাচ্ছি ওই গ্রামটির নাম হচ্ছে সোয়েগ আল্প।
Schwägalp. হুম
আমার জন্য একটু ডিফিকাল্ট এই উচ্চারণটা।
হুম
হ্যাঁ, তো যা হোক, আমরা কিন্তু অলরেডি অনেকখানি রাস্তা পাড়ি দিয়ে ফেলেছি। হ্যাঁ, তো যেতে যেতে ভাবলাম আমরা ইন্ট্রোটা দিয়ে ফেলি।
হুম
আর
আমাদের ইন্ট্রো vergessen.
হ্যাঁ, তো আজকে আমরা এই সেন্টিস এক্সপ্লোর করব, আমাদের সাথেই থাকুন।
হুম হুম চলো চলো।
একটু মেঘলা আকাশ, একদম ক্লিয়ার না আকাশটা। আজকে ছুটি আছে, যার কারণে বেরিয়েছি বাসা থেকে। অনেক দিন ধরে বাসা থেকে কিন্তু বের হওয়া হয় নাই। হ্যাঁ, যেহেতু এখন অনেক বিজি আমরা দুইজনই। হ্যাঁ, তারপর সাথে আমাদের ছেলে, আর বাচ্চা থাকলে একটা কাজ তো বাড়েই, আপনারা জানেন। রাস্তাগুলাই আসলে মজার, হ্যাঁ, ড্রাইভ করে মজা। এখনো জায়গাগুলি সবুজ দেখা যায়, আর কিছুক্ষণ পর এই সবুজ আর থাকবে না, আস্তে আস্তে দেখবেন সাদা। গত বছর এই জায়গাগুলো একদম সাদা ছিল, এই বছরের স্নোফল অনেক কম হয়েছে। যা হওয়ার 2-3 দিনে অনেক হয়েছে, প্রচুর পরিমাণে, এখন আর নাই। টেম্পারেচার প্রায় হাই বলতে পারেন।
অসাধারণ।
অসাধারণ ভিউ আসলে।
AKN, guck mal, Konstanzer. এটা আমাদের সিটি।
এই গাড়িটা যেখান থেকে আসছে না, আমাদের ওই সিটির গাড়ি।
এটা অনেক নিয়ার from আমাদের বাড়ি।
হ্যাঁ,
So you see a lot from our city.
আর প্রত্যেকটা ডিস্ট্রিক্টের নাম্বার প্লেট আলাদা থাকে, এটা সব দেশেই প্রায়, বাংলাদেশেও মনে হয় আছে।
এইখানকার টেম্পারেচার কথা যদি বলি, অবিশ্বাস্য আসলে। এইখানকার টেম্পারেচার এখন বর্তমানে -6। আমাদের যেটা করতে হবে, ফার্স্ট জুতা পাল্টাতে হবে। এই জুতায় এখানে হাঁটা যাবে না। দেখেন কত উঁচু বরফ, হ্যাঁ, প্রায় 2 ফিট তো হবেই। নাক কিন্তু অলরেডি আমাদের লাল হয়ে গেছে।
লাল নোজ, ঠিক আছে।
হ্যাঁ, আমার ছেলের নাকও দেখেন। হ্যালো,
Morellino.
এখন আমার ছেলে এনজয় করছে অলরেডি, আস্তে আস্তে অভ্যাস হয়ে যাচ্ছে। হ্যাঁ ইলিয়াস, তোমাকে মজা লাগছে? মজা লাগছে পাপা? অনেক অনেক বাতাস, হ্যাঁ, আর ওয়েদারটা একদম পারফেক্ট না। সূর্য থাকলে ভালো হতো, সূর্য নাই, হয়তো পরে আসতে পারে। এদিকটা নীল দেখা যায় আর এদিকটা একটু মেঘলা আর কি। বুঝলেন, গাছের মতো হয়েছে। একটা জিনিস আপনাদের দেখাই, এটার নিচে কোনো কিন্তু চাকা নাই, একটা কাঠ, হ্যাঁ, আর একটা লোহা দেওয়া আছে, স্টিল। অটোমেটিক কিভাবে নিচে চলে যাচ্ছে। এই জায়গাটা আবার এত কিন্তু ঢালু না, তারপরও একা একা চলে যাচ্ছে। গাছটা হচ্ছে পাথরের ওপরে মনে হচ্ছে দাঁড়ায় রয়েছে, খুব সুন্দর।
আসসালামু আলাইকুম। সুন্দর দি।
সালাম। অনেক বাতাস, আর রোদও আছে, বাতাসও আছে, ঠান্ডা আছে। সাদা, সবুজ আর নীল,
সাদা, সবুজ আর নীল,
এই জন্যই আসলে বেশি ভালো লাগছে আরো। সামারের সময় শুধু নীল আর সবুজ দেখা যায়, শীতের সময় আর কি তার সাথে সাথে সাদা যে কালার, এটা আর কি যুক্ত হয়েছে।
গাছগুলোর নিচে স্নো কম দেখা যাচ্ছে, কারণ হচ্ছে স্নো তো ওপর থেকে পড়ে না, যার কারণে মনে হচ্ছে গর্ত হয়ে রয়েছে। পাতার কারণে আর কি নিচে পড়তে পারে নাই।
এটা অনেক অসাধারণ। Oh, so special.
অসাধারণ।
অসাধারণ। আমাদের favorite word now. অসাধারণ। অনেক মিষ্টি word না?
তোমার বাংলা এত সুন্দর ইদানিং। হ্যাঁ দেখছেন, একদম মনে হচ্ছে ডিজাইন করা আছে,
সব ডিজাইন করবেন।
মনে হচ্ছে কৃত্রিম ভাবে কেউ সাজায় রাখছে। কেউ হয়তো নিচে পড়ে গেছে। একটু যখন হাঁটাহাঁটি করে না তখন আর কিন্তু ঠান্ডাই লাগে না। বাইরের টেম্পারেচার বেশ ঠান্ডা, কিন্তু আমি তো আগেও বলেছি ভালো জ্যাকেট, জুতা সবকিছু পরে যদি বের হওয়া যায়, একটু হাঁটাহাঁটি করলে আর এতটুকুও ঠান্ডা লাগে না। সাবধানে হাঁটো, অনেক স্লিপ করছে কিন্তু। আর আমি আগে বলেছি অনেক শক্ত এগুলা, পরে দাঁত মুখ ভেঙে যেতে পারে, এত শক্ত।
Oh, that's yeah.
অনেক সুন্দর।
আমি অনেক attention here. We are going now Pahara down.
পা স্লিপ করছে।
Let's see.
এখন তো নিচ দিকে নামবে, অনেক সাবধান।
Oh, so
এখন আমাদের শরীর মনে হচ্ছে ভিজে যাচ্ছে, অনেকক্ষণ হাঁটলাম তো, হাঁটার পরে এখন ইচ্ছা হচ্ছে জ্যাকেট আমরা খুলে ফেলে দিই।
wow. Oh, aber jetzt ist ein bisschen গরম oder so, gell?
হ্যাঁ হ্যাঁ, তুমি চিন্তা করছো ওপরে আরো কত ঠান্ডা হতে পারে?
ঠিক আছে?
ঠিক আছে,
বুঝতে পারেন?
বুঝতে পারলাম।
Oh, hier ist nochmal eine Scotch. Nicht so schnell. Zu Midrello. Nicht so. Aspetta.
চলো।
চলেন।
Oh, warte, hier geht jetzt alles nach unten.
বাচ্চাদের জন্য এই জায়গাগুলো একদম পারফেক্ট, তাদের খেলার জন্য আলাদা কোনো পার্ক লাগে না আর কি। বড়দের হাইকিং করা হয় আর বাচ্চাদের খেলাধুলা একটা সুযোগ হয় আর কি।
Papi.
এখন আবার নিচ দিকে নামছে, যেখানে পার্কিং আর কি, ওইখানে। এইখানে একটা চিজের দোকান পাওয়া গেছে। স্থানীয় যে গরুগুলো, ওই গরুর দুধ থেকেই এখানে চিজ বা পনির তৈরি করে আর কি এইখানে বিক্রি করে। চিজের অনেক একটা গন্ধ বেরোচ্ছে, হ্যাঁ, মানে দুধের একটা আপনার
Wow, cool. Deep.
একটা গন্ধ থাকে না। আপনাদের চিজ যে বানায় ওই ধরনের মেশিনগুলো দেখায়। এই যে বড় একটা বালতি, এই বালতির মধ্যে দুধ ঢেলে তারপর তারা চিজ তৈরি করে, একদম পরিষ্কার। এটা আমাদের এশিয়ার মধ্যে হলে, বাংলাদেশে ইন্ডিয়ার মধ্যে হলে এত পরিষ্কার থাকতো না। দুধ এখানে রাখে, প্রসেস করে, তারপর পাইপের মাধ্যমে এই নিচে চলে যায়। এই যে তারপর চিজগুলা বানায়া এইখানে রেখেছে আর কি।
Wow.
এগুলা কাঠের তৈরি, এই গ্রামের কাঠ দিয়েই কিন্তু এগুলা তৈরি। এখানে যতগুলা এই জিনিস দেখছেন কাঠের তৈরি, স্থানীয় কাঠের,
Das ist alles handmade, gell?
আর হাত দিয়ে তৈরি করে। যেমন এটার দাম দেখেন 110 ফ্রাঙ্ক, মানে বাংলাদেশি টাকায় প্রায় 14,000 টাকা একটা কাঠের দাম। এটার দাম 17 ফ্রাঙ্ক, মানে বাংলাদেশি টাকায় 3,000 টাকা একটা কাঠ আর কি। এই যে কিভাবে তারা চিজ তৈরি করে। মেশিন তো আছে, তার মধ্যে শ্রমেরও একটা ব্যাপার আছে।
অবিশ্বাস্য এখানকার ভিউটা আসলে। এখন প্রায় অন্ধকার হয়ে গেছে। অন্ধকার হওয়াতে হারিকেন ঝুলাই দিয়েছে আর কি।
ওই লাইক করবেন।
এখানে কেরোসিন তেল আছে। হারিকেন কোন দেশে আবিষ্কার হয়েছে কেউ যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা সুইজারল্যান্ডেও হারিকেন দেখতে পেলাম। আমি মনে করতাম হারিকেন মনে হয় শুধু বাংলাদেশেই ছিল। আমাদের আজকের এই ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে for your support. আমাদের অনেক খুশি if you like our channel and সব ভিডিও।
তো ভালো থাকুন আপনারা, দেখা হবে নতুন কোনো এক ব্লগে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।